বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে আমার প্রণাম নিবেদন করছি এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য বিভায় বিবাহিত বাণীর থেকে কিছুটা পাঠ করার চেষ্টা করছি। আমার এই চ্যানেলটি বিশ্বাস তরুণ গীতবাণী সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। সকলের প্রতি রইল আমার একান্ত বিনম্র চিত্ত অনুরোধ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সর্বরূপেই তার অবস্থান, তাই তো তিনি সর্বব্যাপী, সর্ববিভূতি সম্পূর্ণ পরব্রহ্মা। মুহূর্তে অমূর্তে সসীমে অসীমে সর্বভাবী সর্বত্র ব্যতীত রূপে যদি তাকে দর্শন ও অনুভব না করা যায় তবে একদেশী তৃষিতাম দোষে তার স্বরূপ অনুধাবন দুঃসাধ্য হয়ে উঠবে। এই সকল অসাধ্য প্রায় সাধারণ নিরসনের ও সচ্ছলতার উজ্জ্বল আলোকে আলোকিত করে। তাই তো পরম দয়াল তিনি সর্ব সমস্যার সমাধানই সূত্র। তিনি বললেন, ঈশ্বর বা ভগবান অন্য যেই যেই নামেই তাকে অভিহিত করা যাক, মূর্তরূপ ধারণ করে মূর্ত প্রেরণা হয়ে এই জগতে আবির্ভূত হন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ঈশ্বরের এই মূর্ত প্রেরণাকে অস্বীকার ও অবজ্ঞা করে তারা ঈশ্বরের উদাত্ত প্রেরণা লাভে বঞ্চিত হয়। নিজেকে সংকীর্ণ প্রবৃত্তি অনুভূত চলনকেই সমর্থন করে উপাসনায় ব্রতী হয়। ঈশ্বর প্রেরণা প্রদীপ্ত মূর্তি পরিগ্রহ করে যখনই যেই যুগে মানুষের মাঝে অবতীর্ণ হন, তখনই তিনি শিষ্য, তখনই তিনি পূর্বপূর্ব সকলের উদাত্ত অনুবেদনা অনুসরণপূর্বক লব্ধ মূর্ত জ্ঞান জীবকে এই মূর্ত জ্ঞানের অধিকারী করে তোলাই তার মুক্তি লাভ করে প্রকট হওয়া। তাই ওই মূর্তিমান প্রেরণাকে যারা অস্বীকার করে, ঈশ্বরকে তারা অস্বীকার করে, তাকে ঈর্ষিত চিরশ্রোতা তার মূর্ত প্রেরণা তাই কোথাও স্তব্ধ বা নিঃশেষ হয়ে যায় না। ঈশ্বর প্রেম প্রদীপ্ত সবারই জীবন মর্ম, আবার তিনি ওই প্রেরণা প্রদীপ্ত লোক উদ্যথা। তিনি মূর্ত প্রতীক শাশ্বত সুন্দর আবনিবাণী আমূর্ত ভগবানের অসমর্থ আরোপ করে তার প্রকৃত মহিমাকে সক্রিয় করা ও অনুধারী ছোঁয়ার বাইরে কোনো এক অস্পষ্ট মোহময় ধারণাদিত্য চলনে অভ্যস্ত হবার যেই চেষ্টা ভারতীয় আধ্যাত্মিক চেতন মানুষে যখন থেকে উদিত হলো, তখন থেকে ভারতের যেই যাত্রা উন্মুক্ত হলো অবনতর। ভগবান শব্দের মধ্যেই তো তার মূর্ত স্বরূপের স্বীকৃতি। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য সশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যস্য প্রাংভয় ইন্দ্রিত্থংনা, অর্থাৎ ঐশ্বর্য, বীর্য, যশ, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি গুণ একত্রে বক অভিহিত নামে ও তার ব্যক্তিত্বের বিকাশ লাভ করে যখন যেইখানে তিনি ভগবান, তিনি এই মনুষ্য পুত্র, তিনি এই প্রেরিত পুরুষ, লোক কল্যাণমুখী, তিনি এই অভ্যুত্থের ব্যক্তি মহিমা মূর্ত প্রতীক, তিনি তিনি ভগবান, তিনি কল্যাণ পথ, তিনি ওই আলো, তিনি সত্য, তিনি ওই মূর্ত। ভগবান যদি অমূর্ত হন তবে আকাশের ভগবানকে পূজা করা হাওয়ার ফানুস চড়ার সমতুল্য হয়ে ওঠে। শাস্ত্রে মননশীল গ্রন্থসমূহ তাই তো এই ভাব সর্বদা ও সর্বত্রাই নিরুৎসাহিত নিদ্রিত হয়েছে। তাই তো অযুক্ত ভগবানের পূজা করতে গিয়ে মানুষ নিজের খেয়াল মতো পূজা শুরু করেছে। উন্নত ভারতের অবনতির মূল কারণ তো এই ওই হচ্ছে, এই ওই চলতে থাকছে খেয়াল মাফিক বদলি গুরু হতে মানুষ নইলে গুরু। কথা প্রসঙ্গে মূর্ত এই জীবন্ত আদর্শ যাকে আমরা ভগবান ঐশ্বর বলে থাকি, সেই অভয়া প্রসঙ্গে একদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার আলোচনায় বলেছেন, আমরা বলি সচিদানন্দ গণবিগ্রহ, তার থেকে সবই জীবন্ত। সচিদানন্দ বিগ্রহ যখন আসেন তখন তার মধ্যেই দেখতে পাই জীবনের দের পূর্ণ রূপ এবং মননে মননে মনকে মধ্য দিয়ে যে সচিদানন্দ বিগ্রহের চৈতন্য সারা প্রবণতায় নিয়ে আসলে তখন মনের সার্থকতা লাভ হয়। এই সার্থক মন ভগবান ঐশ্বর উপলব্ধির আসন, যা দিয়ে তার উপাসনায় লীন থাকা যায়। তখন সেই মনের অধিকারী শুনতে হয় দৈববাণী, আমার মতো তোমরাও ভাবো, লেগে থাকো, করো, তাহলে বরধুনিয়াকে অনেক কিছু দিতে পারবে। তখন সারা বিশ্ব পৃথিবী স্তম্ভিত বিস্ময়ে তোমাদের নথি জানবে। ওই তাই এই ইষ্ট কৃষ্টির ভিত্তিতে যদি জনসাধারণ সংযত হয়ে ওঠে তাহলে সব।